আসসালামু আলাইকুম আমার ইউটিউবের দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি মরিচ গাছের রোগ নিরাময় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আর একটা ভিডিও প্রস্তুত করেছি আপনাদেরই জন্য। আপনারা যারা আমার মতন বাগান করে ভালোবাসেন তাদের জন্যই এই ভিডিওটা। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনার কিছু না কিছু উপকারে আসবে। আমার কাছে দেখুন অনেকগুলো মরিচের গাছ রয়েছে, কিন্তু গাছগুলোর অবস্থা তেমন ভালো নয়। গাছগুলোতে নানান ধরনের রোগ ধরেছে। এই বৃষ্টির দিনে মরিচের গাছে কিন্তু বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়ে থাকে। গাছের পাতা প্রায় নাই বললেই চলে, কিছু কিছু গাছে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। একটা হচ্ছে খুবই কমন রোগ, সেটা হচ্ছে গাছের পাতা কুকড়ানো রোগ। পাতাটা কুকড়ে যায় আর গাছটা একদম নষ্ট হয়ে যায়। পাতাটা কুকড়ে যাওয়ার পরে যদি ফুল থাকে, ফুলগুলো ফলে পরিণত হয় না, আর ফুল আসাও কমে যায়। অনেক গাছে ফুল আসেই না পাতা কুকড়ানোর পরে। আর আরেকটা রোগ হচ্ছে এই যে দেখুন পাতাগুলো কালো হয়ে যায়। এটা কিন্তু পাতার নিচে কিছুই নেই, পাতার উপরের দিকটা একদম কালো হয়ে গেছে। এটাও কিন্তু একটা মারাত্মক রোগ। এই রোগটা আমার অনেক গাছে দেখা দিয়েছে। দেখুন কিভাবে গাছের পাতাগুলো কালো হয়েছে। আর এই জিনিসটা হচ্ছে দেখুন, এটা আবার অন্য রোগ। পাতার নিচ দিকে সাদা সাদা এই যে পাউডারের মতন লেগে আছে, এটাও একটা রোগ। এটাকে হয়তো সাদামাছি বলে, ঠিক আমি বলতে পারছি না, কিন্তু এই রোগটা আমার গাছগুলোতে হয়েছে, কিন্তু সবগুলোতে নয়। কিছু কিছু গাছে এই রোগ হয়েছে, কিছু কিছু গাছে হয়েছে পাতা কালো হয়ে যাওয়া। এই যে পাউডারের মতন যে পোকাগুলো, এগুলোকে পিঁপড়া খাওয়ার জন্য পিঁপড়াও অনেক বেশি হয়ে গেছে গাছে। পিঁপড়া এই পাউডারটা খেয়ে থাকে, অনবরত পিঁপড়া ধরে থাকে গাছে। আর এই গাছটায় দেখুন পাতাগুলো হলুদ হয়ে গেছে, এটাও কিন্তু অন্য রোগ, পাতাগুলো হলুদ হয়ে যাওয়া। কিন্তু এমনিতে নর্মালে তো পাতাগুলো সবুজ রঙের হতে হয়। সবুজ যত সবুজ থাকবে ততই ভালো, সবুজ সতেজ গাছ তখনই সুস্থ বলা যায়। এই যে রেমেডিটা, মেডিসিনটা আমি প্রস্তুত করছি, এটাতে রয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ডিটারজেন্ট পাউডার। যে পাউডারটা আমরা কাপড় ধোয়ার কাজে ব্যবহার করি। আপনাদের ঘরে যে পাউডারটা আপনারা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন সেই পাউডারটাই এখানে দেবেন। তিনটা জিনিস আমি সম পরিমাণে দিয়ে পানির সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এটাকে আপনারা স্প্রে বোতলে দিতে পারেন। আমি এখানে দেখুন স্প্রাইটের বোতলের মুখটা একটু ফুটা করে নিয়েছি আর এই বোতলটায় ভরে নেব। স্প্রে বোতলে দিলে কি হয় জানেন, স্প্রে বোতলের ফুটাটা একটু ছোট থাকে, আর সেই ফুটা দিয়ে স্প্রে করার সময় অনেক সময় ফেনাগুলো গিয়ে, যেহেতু ডিটারজেন্ট আছে, ফেনাগুলো গিয়ে বোতলের মুখটা একটু বন্ধ হয়ে যায় আর পানিটা বের হতে চায় না সহজে।
তারপরে দেখুন যেভাবে দিচ্ছি আমি ঠিক সেইভাবেই দিতে হয়। অনেক বেশি পরিমাণে দিচ্ছি, একদম গাছগুলোকে পুরো গোসল করিয়ে দিচ্ছি। গাছের পাতায় পাতায় গোড়ায় গোড়ায় কোনো জায়গা যাতে খালি না থাকে, সব জায়গাতে যাতে এই পানির স্প্রেটা পড়ে যায়। এইভাবে করে সপ্তাহে একদিন দিয়েছিলাম আমি প্রথমে, কিন্তু বর্তমান সময়টা আমি সপ্তাহে 2 দিন দিচ্ছি। একদিন দেওয়ার পরে দেখা গিয়েছে কিছু কিছু গাছের রোগ কিন্তু কমে গেছে, কিছু কিছু গাছে ফুলও এসে গেছে, আর কিছু গাছে কিন্তু এখনও রোগটা লেগেই আছে। তাই আমি যেগুলো গাছে রোগটা এখনও আছে সেই গাছগুলোতে একটু বেশি পরিমাণে দিচ্ছি আর সপ্তাহে 2 দিন করে দিচ্ছি। আর যেগুলো একটু ভালো হয়েছে সেগুলোতে সপ্তাহে একদিন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে আমি এই পানিটা স্প্রে করছি। এইভাবে খুব ভালো করে দিয়েও যদি না হয় তারপরেও কি করবেন, একটা পাত্রের মধ্যে এই মিক্স পানিটা নিয়ে তারপরে হাত দিয়ে ঘষে ঘষে পাতাগুলো পরিষ্কার করে দেবেন। এইভাবে করে দিলে অবশ্যই আপনাদের মরিচ গাছের রোগটা দূর হয়ে যাবে। মরিচ গাছের এই রোগগুলো কিন্তু মারাত্মক। এই রোগের জন্য বৃষ্টির দিনে মরিচের গাছ আমাদের মরিচ অনেক কম দিয়েছে। দেখুন গ্রো ব্যাগে ছিল গাছগুলো, সেগুলোর অবস্থা খুব খারাপ ছিল, সেগুলোতে খুব ভালো করে দিচ্ছি। মাত্র অল্প দিনের মধ্যেই দেখুন পাতা কত সুন্দর হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। কিন্তু এখনও আমি সপ্তাহে একদিন করে দিয়েই যাব। কিছু কিছু পাতা এখনও কুকড়ানো আছে। আপনারা যদি এই মেডিসিনটা ঘরে বানিয়ে ব্যবহার করতে পারেন তাহলে অতি অবশ্যই আপনাদের গাছে এই রোগটা হবে না, একদম কোনোদিনই হবে না, চিরদিনের মতন এই রোগটা দূরে চলে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি আপনাদের একটুখানি উপকারে আসে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন। যদি আপনারাও বাগান করে ভালোবাসেন তাহলে সবার প্রতি আমার বাগানের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগান করুন। যদি বাড়িতে একটু ছাদ থাকে বা একটু জায়গা থাকে, শরীর এবং মন দুটোই ভালো থাকবে। Happy gardening.